আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তিনটা হাট ঘুরে হাড্ডিসার গাভী কিনেছি 8টা। শুধুমাত্র হাড্ডিসার বললে ভুল হবে, সুপার ডাবল বডি সাইজের। তো কেন আমি তিনটা হাট ঘুরলাম? 8টা হাড্ডিসার গাভী কেনা কি খুব জটিল কিছু? এখানে কি খুব আসলে কষ্টের অনেক কিছু আছে? 8টা গরু তো আমি চাইলে যে কোনো হাট থেকে কিনতে পারি, তাহলে এত কাহিনী করতেছি কেন? এত নাটক করার দরকারটা কি? আপনারা কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন। আসলে আমরা যারা খামার করি বা আমরা যারা খামারি আছি, আমরা যে অনেক বড় খামারি সেটাও কিন্তু না। আমাদেরকে 5-10 হাজার টাকা, 2-3 হাজার টাকা কিন্তু হিসাব করে খামারটা মেনটেন করতে হয়। আর কেউ যদি মনে করেন যে আমি অনেক বড় খামারি হয়ে গেছি, আমি একদিনে টাকা নিয়ে যাব গরুর হাটে, গরু কিনে নিয়ে বাড়িতে নিয়ে আসবো, খামারে রাখবো, খামার করব, করতে পারবেন। তবে অনেক সময় দেখবেন যে লাভের অংশ কিন্তু আপনি মিলাইতে পারবেন না। মানে একটা পর্যায়ে লাভ লস হিসাব করতে গিয়ে দেখবেন যে আপনি লসে আছেন, লাভ হচ্ছে না। তো এই যে তিনটা হাট ঘুরে ঘুরে 8টা বড় সাইজের হাড্ডিসার গাভী কিনলাম, কেন কিনলাম? এখানে আসলে গোপনীয়তাটা কি আছে? এখানে কি এমন টেকনিক আছে? এই জিনিসটাই আজকে আমি আপনাদের সাথে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আগে আপনাদেরকে নতুন করে যে গরুটা কিনছি বা নতুন করে যে গরুগুলো কিনছি সেটা দেখাই। দুইটা কিনেছি আমরা বসুনিয়ার হাট থেকে, বসুনিয়ার হাট থেকে কিনেছি দুইটা 82,000 টাকা করে। তারপরে হচ্ছে যে আমরা নীলফামারী হাটে কিনছি তিনটা। এরপরে আমরা আমবাড়ি থেকে কিনেছি তিনটা। তা তিনটা তিনটা ছয়টা, আর বসুনিয়ার হাটের দুইটা, মোট 8টা। তো এখানে দেখুন, এটা কিন্তু বসুনিয়ার হাটের, এটা হচ্ছে আমাদের বসুনিয়ার হাটের সুপার ডাবল বডি ফ্রেমের একটা হাড্ডিসার গাভী। এবং ওইদিকে একটা আছে কালো রঙের, ওইটা আমি ভিডিও স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নিবেন। এই দুইটার দাম আমরা নিয়েছি 82,000 টাকা করে। আর বাকি যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো 85,000 টাকা করে গড় পড়ছেই। এটা নিয়ে তো আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, যারা দেখেছেন তারা তো জানেনই। এখন যেটা কথা সেটা হচ্ছে যে এত কাহিনী করতেছি কেন? 8টা গরু কিনবো একদিনে হয়ে যাবে, কারণ আমি বড় খামারি, অনেকেই তো বড় খামারি নিজেকে দাবি করে, এরকম ধরনের খামার আছে, একবারে 8টা 10টা কিনবো, কেন করতেছি না? এটা করা যাবে না, এটা করলে আপনি লস খাবেন। তুলনামূলকভাবে যদি আমি আপনাদেরকে দেখাই, এই গরুটা দেখুন এবং এই গরুটা দেখুন, এই দুইটা গরুতে আমার মনে হচ্ছে আমি যে গরু কিনেছি এখান থেকে বসুনিয়া হাটে গরু দুইটা কেনাটাতে ওখানে কিন্তু আমার 2 থেকে 3 হাজার করে লাভ হয়েছে, বা এখানে কিন্তু আমার টাকা সেভ হয়েছে। কেন হয়েছে? কারণ গরুর হাট প্রতিদিন কিন্তু সমান যায় না। যদিও এখন চড়া দাম, তবে চড়া দামে তারপরে যে গরুগুলো কিনছি এখানেও কিন্তু আমার ওখান থেকে টাকা সেভিংস হয়েছে। এবং লটে কখনো গরু কেনা যাবে না। আপনি ধরেন গরু কিনতে আসছেন, একদিনে আপনি 14টা গরু কিনলাম, কিনে নিয়ে চলে গেলেন, 14টার ভিতর দেখবেন আপনার ওই 6টা গরু খারাপ হয়ে গেছে, ওই বাজেটের ভিতর মিলাতে পারবেন না। এই জন্য আমি যেটা করি, আমি ধৈর্য সহকারে গুনে গুনে টাকা হিসাব করে তারপরে কিন্তু গরুগুলো কিনি।
এই গরুগুলো আমার ভরাইতে সময় লাগে, 8 দিন, 10 দিন, 12 দিন, 14 দিন সময় নেই। প্রতিটা হাটে যাই, গরু নেই, গরু অনেক থাকে, সেখান থেকে বেছে বেছে 3-4টা কিনি মাত্র, যেটা আমার পোষাবে সেটাই কিনি। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা গরু কিনতে চান, অনেকে আমাকে ফোন দেন যে ভাই আমি একদিনে গিয়ে কি 12-14টা গরু পাবো বা এক গাড়ি গরু কিনতে পারবো কি হাড্ডি সার? আমি কিন্তু বলি যে ভাই আসলে সময় নিয়ে আসতে হয়, সময় নিয়ে গরু কিনতে হয়। কেন বলি কথাটা? এই জন্যই বলি। তো আপনারা যারা গরু কিনতে যাচ্ছেন বা গরুর খামার করতে যাচ্ছেন বা এরকম ধরনের গরু সংগ্রহ করতে যাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের বাড়ির আশেপাশে একটা রাউন্ড দেন, ওই রাউন্ডের ভিতর যে হাটগুলো আছে ওই হাটগুলোতে ঘোরাঘুরি করেন। সেখান থেকে আপনি 10টা গরু কিনবেন, লাগুক না 15 দিন, সমস্যা নাই, প্রতি হাটে একটা একটা করে গরু কিনেন। আজকে ধরেন আপনার বাড়ির পাশে 5 কিলোমিটার দূরে যে হাটটা আছে এখান থেকে একটা কিনছেন, পারলে 10 কিলোমিটার দূরে গিয়ে সেখান থেকে আরেকটা গরু কিনবেন। এরকম ভাবে 10টা গরু কিনতে আপনার 15 দিন সময় লাগবে না। দেখবেন যে আপনি 10টা গরু থেকে মিনিমাম 50,000 টাকা সেভ করছেন, অথবা 20,000 টাকা আপনার লাভ হবেই গরু কেনার পার্থক্যটা। তো এই হচ্ছে মূলত একটা গোপন রহস্য। এগুলো কিন্তু একটা টেকনিক্যালি আপনার খামার তৈরি করার বা খামারি হওয়ার কিন্তু একটা গোপন একটা কৌশল। বা এই জিনিসগুলো অনেকেই মামুলি বিষয় মনে করে, এগুলো অনেকেই ছোট বিষয় মনে করে, এইগুলোকে উড়াই দেয় যে ধর একটা কোনো বিষয় হলো। এটাই কিন্তু মেইন বিষয়। আপনারা যারা খামার করতে চাচ্ছেন ভাই এটাই করবেন। আমরা আহামরি অনেক বড় খামারি না, আমাদের প্রতিটা টাকার হিসাব করতে হয়, প্রতিটা টাকার হিসাব আমাদেরকে করে করে এই খামারটা চালাইতে হয়। সুতরাং আমাদেরকে ঠিক সেরকম সিস্টেম করে খামারটা পরিচালনা করতে হবে। তো গরুগুলো আসলে কেমন হয়েছে এখন আলহামদুলিল্লাহ, আমার খামারের প্রতিটা গরুর সাইজ দেখুন কিরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই আমাকে অবশ্যই অবশ্যই ভালোবাসার দৃষ্টিতে দেখবেন যে ভিডিওগুলো দিচ্ছি, আসলে প্রতিটা জিনিস আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে উপস্থাপন করতেছি। তো আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।